সাধারণ মানুষের উন্নয়নের জন্য কথা বলবেন, সাধারণ মানুষের ইনসাফের জন্য কথা বলবেন, সাধারণ মানুষ কোথায় সুবিচার পাবে তার জন্য কথা বলবেন। যদি আজকের শুভেন্দুদের বলেন হিন্দু মুসলমানটা বাদ দিয়ে তোমাকে তিরিশ মিনিট বক্তব্য রাখতে হবে, বহরমপুরের স্কয়ার ফিল্ডে একটি মঞ্চ বাঁধা হবে, সেখানে এক লক্ষ মানুষ থাকবে, তুমি তিরিশ মিনিট বক্তব্য রাখবে, কিন্তু সেই বক্তব্যের মধ্যে হিন্দু আর মুসলমান, মন্দির আর মসজিদ, কবরস্থান আর শ্মশান, এই নিয়ে তুমি বক্তব্য রাখতে পারবে না। দেখবেন শুভেন্দু অধিকারীর প্যান্ট ভিজে যাবে, কিন্তু ওর মুখ থেকে বক্তব্য বার হবে না। কেন? না, ওরা ঘৃণাটা শিখেছে। আমরা যেমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে মানবতা শিখেছি, ভালোবাসা শিখেছি, সৌহার্দ্য শিখেছি, সৌভ্রাতৃত্ব শিখেছি, ওরা ঘৃণা শিখেছে, নাফরাত শিখেছে, মানুষ নিরীহ মানুষকে মব লিঞ্চিং এর মাধ্যমে হত্যা করা শিখেছে, দরিদ্র মানুষকে ধর্মের নামে পিটাই করতে শিখেছে, এগুলোই শিখেছে। লাভ জিহাদ, ল্যান্ড জিহাদ, এগুলো হচ্ছে ওদেরকে সন্ত্রাস তৈরি করার একটা পোশাকি নাম। অতএব আজকে নির্বাচন কমিশনকে বলবো, আদালতকে বলবো, রাজ্যপালের রাজভবন যদিও আজকের বিজেপির কার্যালয়ে পরিণত হয়েছে, তাও সাংবিধানিক প্রধান হিসাবে রাজ্যপালকে বলবো, ধর্মীয় পলিটিক্স করাটা আপনিও বন্ধ করুন, আর রাজ্যের শাসক বা বিরোধী দল যারাই ধর্মীয় পলিটিক্স করবে তাদেরকে ধর্মীয় পলিটিক্স থেকে বিরত রাখুন। এটি সাধারণ মানুষ হিসাবে আমাদের দায়িত্ব আর কর্তব্য। শুধু এই সাগরদিঘি বিডিওকে উদ্দেশ্য করে নয়, আমি পশ্চিম বাংলার সমস্ত বিডিও এবং এসডিও এসডিও কে উদ্দেশ্য করে বলবো, আপনারা অনুগ্রহ করে মানুষ যখন আপনাদের কাছ থেকে পরিষেবা নিতে আসবে, তার পরিচয় কিন্তু হিন্দু নয়, তার পরিচয় মুসলমান নয়, তার পরিচয় খ্রিস্টান নয়, শিখ নয়, বৌদ্ধ নয়, তার তার পরিচয় সে একজন ভারতীয় নাগরিক। তার তার পরিষেবা দেওয়ার জন্যে আপনাকে বিডিও অফিসের চেয়ারে বসানো হয়েছে। ফলে সে ওবিসি সার্টিফিকেট নিতে আসুক কিংবা সে কোনো ইনকাম সার্টিফিকেট নিতে আসুক, আপনাকে কিন্তু দেখার আর তার প্রতি ন্যায় বিচার করার দায়িত্ব আপনাদের। এখন সরকারের পক্ষ থেকে নানা রকম সামাজিক কল্যাণকর প্রকল্প চালু হয়েছে, ছাত্রদের ঐক্যশ্রী, বিভিন্ন স্কলারশিপ, ওবিসি সার্টিফিকেট, এগুলো আপনারা নষ্ট করবেন না, অনুগ্রহ করে দেবেন। আজকে আপনারা এসেছেন, বলার অনেক কিছু ছিল, আমি দীর্ঘ বক্তব্য রাখতে চাই না। জেনে রাখবেন, রাজনীতির বাইরে এসেও আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এই সময়ে দেশের প্রতি সুবিচার করার জন্যে। আপনারা কিছুদিন আগে দেখেছেন বাংলাদেশে যখন পরিবর্তন এসেছিল, মুসলমানরা গিয়ে, ইমাম সাহেব এবং মাওলানা সাহেবরা গিয়ে হিন্দু ভাইদের মন্দিরগুলো পাহারা দিয়েছে। আপনাদের সাগরদিঘি এবং মুর্শিদাবাদ এলাকা, এই এলাকাটি মুসলিম অধ্যুষিত এলাকা। বাইরে থেকে অনেকেই ঢিল ছুড়ে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে। মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করব, কখনো সমস্যা হলে আপনারা যেহেতু সংখ্যায় বেশি, হিন্দু ভাইদেরকে আপনারা সাহস যোগাবেন। আমরা আছি। আমি মাওলানা আব্দুর রাজ্জাক, আমি বেঁচে থাকতে মন্দিরের একটা ইটে কেউ ঢিল ছুঁড়ে আঘাত করতে পারবে না, এই দায়িত্ব মাওলানা আব্দুর রাজ্জাক নেবেন, ইমাম সাহেবরা নেবেন, মাওলানা সাহেবরা নেবেন। আপনারা তো দেখেছেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় রওনা দিলেন, কেউ একজন ইহুদি, একজন পৌত্তলিক মূর্তি উপাসক, কেউ এসে বলতে পারেননি যে মহানবী আপনি তো আমাদের রাষ্ট্রের প্রধান, একজন মুসলমান আমার নিজের ধর্ম পালনে বাধা দিয়েছে। এই দৃষ্টান্ত কোনো ঐতিহাসিক বলতে পারেননি, এটা কোনো গবেষক দেখাতে পারেননি। তাই আজকের যখন ফিলিস্তিনি ভাই বোনেরা স্বাধীনতার জন্য যখন লড়াই করেছে, সত্তর হাজার মানুষ তারা প্রাণ দিয়ে শহীদ হয়েছে, তখন শুধু মুসলিম দুনিয়ার মানুষ তাদেরকে সমর্থন করেনি, ইউরোপের মানুষ, ফ্রান্সের মানুষ, জার্মানির মানুষ, তারা সবাই ফ্রি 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 ফিলিস্তিন এই স্লোগান নিয়ে মুখর হয়েছে। যখন ফিলিস্তিনের ক্ষুধার্ত শিশুগুলো ক্ষুধার কথা জানিয়েছে, মুসলমান দেশ যত না সাড়া দিয়েছে, তার থেকে অমুসলমান দেশ তারা সমুদ্র পাড়ি দিয়ে জাহাজ ভর্তি করা খাবার আর ওষুধ নিয়ে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এটি হচ্ছে মানবিকতা, এটা আদর্শ। এই আদর্শ যদি সবার মধ্যে থাকে, আমি আশা করব আমাদের হিন্দু ভাইদের মধ্যেও আছে। কিন্তু সেই হিন্দুটা ভালো নয় যে হিন্দুটা রাজনৈতিক হিন্দু, যে হিন্দুত্বটা শুভেন্দু অধিকারী রপ্ত করেছে, যে হিন্দুত্বটা আদিত্যনাথ যোগী রপ্ত করেছে, যে হিন্দুত্বটা নরেন্দ্র না নরেন্দ্র মোদী নিয়ে খেলা করছে, আমরা ওই হিন্দুত্বটা পছন্দ করি না।